প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের 8.3 অনুশীলনীর 13 নম্বরের যে 6 নম্বর অঙ্ক রয়েছে এটা সলভ করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এটা সমাধান করা ছিল, উপরে একটা ব্যবধি দেওয়া আছে যে থিটার মানটা 0 রেডিয়ানের চেয়ে বড় আর 2 পাই অর্থাৎ 360 ডিগ্রির চেয়ে ছোট, আর এইটা হচ্ছে আমাদের সেই সমীকরণটা। তো এটা হচ্ছে 13-র চ। তো অঙ্কগুলো আসলে একটু বড় বড়, যার কারণে আমরা দুটো করে করছি প্রতি পার্টে। Cosec square theta minus 7 cot theta dot cosec theta minus 2 equal 0। তো এইখান থেকে আমাদের আস্তে আস্তে থিটার মানটা বের করে আনতে হবে, এটাকে বলা হচ্ছে সমাধান। তো আমরা প্রথমে কি করব দেখো, এখানে কোসেক স্কোয়ারকে ভেঙে 1 বাই সাইন স্কোয়ার লেখা যায়। সেই ওয়ানটা আসলে আমি যদি 5টা উপরে দিয়ে, মানে বিষয়টা এরকম যে 5 into 1 by sine square, তো এই 5টা যেহেতু পূর্ণ সংখ্যা, এটা লবে গুণ হবে, অর্থাৎ 5 একে 5। আমরা সেইভাবে একবারে লিখছি যে 5 by sine square theta. আর এইখানে দেখো কটকে ভেঙে কস বাই সাইন লেখা যায়, তো এখানে 7 থাকলো, তার সাথে এখানে দেখো কস থিটা ভাগ সাইন থিটা, আর এই কোসেক থিটাকে ভেঙে আবারও 1 বাই সাইন থিটা লেখা যায়, আর মাইনাস 2টা বাইরে রাখলাম। ওকে, এবার এই অংশটা ঠিক রাখি, 5 by sine square theta minus, এখানে দেখো এই এগুলো উপরে গুণ হবে, উপরে এগুলো অর্থাৎ 7 1-এর আসলে গুণনের সময় কোনো ভ্যালু নেই, আর এই দুটো গুণ করলে sine square theta minus 2 equal 0, এইরকম। তো এরপরে আমরা দেখো এখানে লসাগু করে দেবো, একই জিনিসের লসাগু এটাই হয়, অর্থাৎ সাইন স্কোয়ার থিটা। তো এটা দিয়ে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে এটাকে গুণ করলে 5, আর এটা দিয়ে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে 7 cos theta. আর এইখানে যেটা হবে সেটা হচ্ছে এর নিচে যেহেতু 1 আছে, 1 দিয়ে ভাগ দিলে এতবার যাবে, এটা দিয়ে একে গুণ করলে এটা হবে আমাদের 2 sine square theta equal 0। এরপরে এইটা দেখো ভাগ আছে, ওই পারে গেলে গুণ হবে, 0-র সাথে গুণ হলে এটা কিন্তু 0 হয়ে যাবে। এখন আমরা এই যে উপরে যে অংশটুকু থাকলো সেটা শুধু লিখে নিচ্ছি, minus 2 sine square theta equal এটা 0 হয়ে গেল। তো এই ধরনের সমাধান আমরা আগেও করেছি, যেটার উপর আসলে স্কোয়ার থাকে না, এটাকে পরিবর্তন করা একটু কষ্টসাধ্য, যার কারণে স্কোয়ারটাকে পরিবর্তন করে কসে আনতে হবে। আমরা জানি যে সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কস স্কোয়ার থিটা, সেই সূত্র দিয়ে আমরা এটাকে পরিবর্তন করব। তাহলে 5 মাইনাস এখানে 7 কস থিটা ঠিক রাখলাম, আর এটা 2টা বাইরে রেখে একে আমরা লিখবো 1 minus cos square theta equal 0। এবার এই 2টা দিয়ে আমরা ভিতরটাকে গুণ করে দেবো, অর্থাৎ 5 মাইনাস 7 cos theta, তাহলে এটা প্লাস মাইনাসে মাইনাস 2, মাইনাসে মাইনাসে plus 2 cos square theta equal 0। এবার এই স্কোয়ার পাওয়ারটাকে আমরা সবার সামনে নিয়ে আসবো, অর্থাৎ 2 cos square theta, তারপর এইটা লিখবো মাইনাস 7 cos theta, আর এটা ভিন্ন ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ প্লাস 3 ইকুয়াল 0।
তো ওকে, এবার আমাদের মিডিল টার্ম করতে হবে। দুই পাশে সংখ্যা থাকলে এই দুটো গুণ করে নিতে হয়, 3 দুগুণে 6। তারপরে রাফে দেখো 1 গুণন 6 লিখে আমাদের এই মাঝের সংখ্যাটা মেলাতে হবে। এটা দিয়ে মিলে গেছে, না মিললে আমাদের গুণনীয়ক বের করতে হতো। 6 আর 1 7, যেহেতু মাইনাস 7 আছে আমাদের দুটোকেই মাইনাস চিহ্ন দিয়ে লিখতে হবে, যেটা মিডিল টার্মের নিয়ম। তো 2 cos square theta minus 6 cos theta, আর 1 যেহেতু লেখা হয় না, শুধু cos theta plus 3 equal 0। এটা হচ্ছে মিডিল টার্ম করলাম। এবার দুটো দুটো করে কমন নিতে হবে। এই দুটোর মধ্যে দেখো 2 cos theta common যায়, তো এখানে একটা cos theta থাকে, cos theta, আর এইখানে যেহেতু আমাদের এটা কমন গেছে cos থিটাটা কাটা যাবে, আর এখানে থাকবে 3। আর এইখান থেকে কিছু কমন না গেলে একটা মাইনাস নিতে হয়, মাইনাস কমন নিলে জাস্ট এখানে মাইনাসের কারণে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, আর ভিতরে কোনো পরিবর্তন আসবে না। এটা দেখো এই যে এই জিনিসটা একই চলে আসছে। এবার ওই হচ্ছে cos theta minus 3, এটাকে আমরা কমন নিলে এইখানে বাইরে যে দুটো ছিল এটা গুণন আকারে এইভাবে চলে আসবে। তাহলে 2 cos theta minus 1 equal 0। এবার তোমরা জানো যে দুটো রাশির গুণফল 0 হলে আমরা একবার এটা সমান 0 দিয়ে একটা মান বের করবো, এটা সমান 0 দিয়ে একটা মান বের করবো। তো এখন হচ্ছে cos theta minus 3 equal 0, তো এইখান থেকে আমরা পাবো cos theta সমান 3। তো এটা কিন্তু গ্রহণযোগ্য নয়, কেননা cos থিটার মান প্লাস 1 এর চেয়ে বড় হয় না। এটি গ্রহণযোগ্য নয়, কারণ cos থিটার যে মানগুলো আছে তোমরা দেখবা 1 এর চেয়ে কখনো বড় মান নেই। cos theta এর মান 1 এর চেয়ে বড় হয় না। ওকে, এবার এটা সমান আমরা 0 দেব। তো এটা আমরা করব হচ্ছে 2 cos theta minus 1 সমান 0, তাহলে বা 1টাকে আমরা ওই পাশে পাঠাই, 2 cos theta সমান 1 বা cos theta সমান 2টা ভাগ হলে হাফ। আচ্ছা, এখন এই যে হাফ হলো, এখন cos থিটার যে মানটা আমরা দেখছি যে প্লাস মান আমরা পেলাম। তো এখন আমাদের লিখতে হবে যে cos theta এর ধনাত্মক মান এবং উপরে যে ব্যবধিটা ছিল যে থিটার মানটা 0 রেডিয়ানের চেয়ে বড় আর 2 পাই 360-এর চেয়ে ছোট, হ্যাঁ, এই সীমারেখায়, হ্যাঁ, তাহলে এই যে আমরা দেখো অক্ষ যদি আঁকি তাহলে cos theta plus হয় কোথায়, চতুর্থ চতুর্ভাগে cos আর sec plus থাকে, আর প্রথম চতুর্ভাগে কিন্তু সবাই প্লাস থাকে, যার কারণে এই দুই চতুর্ভাগের এক চতুর্ভাগে সে আছে। কারণ এটা 360 ডিগ্রি মানে এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, জিরোর চেয়ে বড়, 360-এর চেয়ে ছোট, কিন্তু মাইনাস হচ্ছে না, যেহেতু মাইনাস মান আসেনি, যার কারণে এই দুই চতুর্ভাগ আমরা নিতে পারবো না। তো এই দুটাকে কম্পেয়ার করে বলতে হবে, হ্যাঁ, যে হলে এই সীমারেখায় তাহলে হচ্ছে থিটা এর অবস্থান প্রথম বা চতুর্থ চতুর্ভাগে।
ভাগে হবে। আচ্ছা, এখন আমরা ধরবো যে থিটা প্রথম চতুর্ভাগে। তো ওই যে ওই লাইনটা আবার নেব যে cos theta সমান হচ্ছে হাফ। তাহলে আমরা জানি যে cos 60 ডিগ্রির মান হাফ, তাহলে cos theta সমান cos 60 মানে কত? পাই বাই 3, কেননা পাই মানে হচ্ছে 180 ভাগ 3 করলে এটা 60 আসবে। এবার দেখো দুই পাশ থেকে cos cancel করলে থিটার মান পাই বাই 3। আচ্ছা, এবার থিটাকে আমরা হচ্ছে চতুর্থ চতুর্ভাগে ধরবো যে থিটা চতুর্থ চতুর্ভাগে। তো এই চতুর্ভাগে আনতে গেলে 190, 290, 390 প্লাস আমরা করতে পারবো না, কেননা এন এর মান 3 বিজোড় হলে কিন্তু এখানে cos পরিবর্তন হয়ে সাইন হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা দুই পাশ থেকে cos cancel করে থিটার মান পাবো না, যার কারণে এই চতুর্থ চতুর্ভাগে আনতে গেলে 190, 290, 390, 490 মাইনাস করে নিয়ে আসতে হবে। তার আগে আমরা এই লাইনটা আরেকবার নেব যে cos theta সমান হচ্ছে হাফ, তাহলে বা cos theta সমান cos 4 গুণন 90 মানে হচ্ছে পাই বাই 2। এই যে 190, 290, 390, 490 মাইনাস, এখানে থিটা মাইনাস থিটা বলতে আসলে ওই পাই বাই 3 যেটা, তাহলে মাইনাস পাই বাই 3 এটা। তো আসলে এইখানে আমাদের একটা লাইন লিখলে ভালো হয় যে cos pi by 3। এখন আমরা দেখবো যে এই cos pi by 3 আর এটার মান আসলে একই কিনা। n এর মান যেহেতু জোড়, তাহলে cos cosই থাকলো, আর এটা চতুর্থ চতুর্ভাগে যাওয়াতে সেখানে কিন্তু সে প্লাসই থাকবে। আর এটা আমরা জানি উঠে যায়, উঠে গিয়ে এটা থিটার কাজ করে, অর্থাৎ cos n গুণন 90 মাইনাস থিটা সমান কি cos theta, অর্থাৎ এটাই আসবে। আচ্ছা, এবার এই জায়গাটা আমরা cosটা ক্যান্সেল করে দিলে থিটা সমান, তার আগে এই জায়গাটা আমরা 2 দিয়ে কাটাকাটি করলে এখানে হবে 2 পাই মাইনাস পাই বাই 3। তো এখানে বিয়োগ করলে লসাগু হবে 3, নিচে 1 আছে, এটা দিয়ে ভাগ দিলে 3 বার যাবে, 3 দিয়ে গুণ করলে 3 দুগুণে 6, আর এটা দিয়ে ভাগ করলে 1, 1 দিয়ে গুণ করলে পাই, তাহলে এটা বিয়োগ করে আমরা পাবো 5 পাই বাই 3। তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা কিন্তু মাত্র দুটো মান পাচ্ছি। তো এইটা এখন যদি শুদ্ধি পরীক্ষা করতে যাও তাহলে প্রথমে থিটা সমান এটা রাফলি করে নিতে পারো পাই বাই 3, অর্থাৎ কত 60 ডিগ্রি। তো এইটা আসলে লেফট হ্যান্ড সাইডটা একটু বড়, যার কারণে ক্যালকুলেশনটা হয়তো একটু সমস্যা। লেফট হ্যান্ড সাইডে যেটা আছে 5 cosec square theta minus 7, আমরা একটু বড় জায়গায় দিই পাই বাই 3, অর্থাৎ থিটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি। হ্যাঁ, তাহলে এই 60 ডিগ্রির ক্ষেত্রে আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল 5 cosec square, একবারে আমরা 60টা বসিয়ে দিই, minus 7 cot 60 into cosec 60 minus 2। তাহলে সাইন 60 হচ্ছে কত? √3 বাই 2, কোসেকটা তার উল্টা, অর্থাৎ 2 বাই √3। তাহলে 5 ইন্টু 2 বাই √3 তার উপর স্কোয়ার মাইনাস 7। আমরা জানি যে tan 60, tan 60 হচ্ছে √3, তাহলে cot 60 হবে 1 by √3, 1 by √3, R cosec 60 ওই যে 2 by √3 minus 2। এটা আমাদের ক্যালকুলেশন করতে হবে। তাহলে 5 ইন্টু এটা হচ্ছে 4, আর এটা √3 স্কোয়ার করলে 3 হয়, এটা হচ্ছে 7টা উপরে যাবে, 7 বাই √3 ইন্টু এর সাথে এটাও গুণ ছিল, একবারই করে দিই, এটা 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 আর এটা গুণ করলে 7 দুগুণে 14, আর নিচে √3 √3 গুণ করলে √3 স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গেলে 3 মাইনাস 2। এইটা দেখো গুণ হয় 4 5 20, এটা আর এটা যা ছিল তাই, এটাও। এখন আমরা লসাগু করে জিনিসটাকে বিয়োগ করব। তাহলে নিচে একটা 1 ধরো, লসাগু হচ্ছে 3, এটা দিয়ে ভাগ করলে একবার যাবে, এক দিয়ে গুণ করলে 20, এটা দিয়ে ভাগ করলে 1, এক দিয়ে গুণ করলে 14, এটা দিয়ে ভাগ করলে 3, 3 দুগুণে 6। তাহলে দেখো 20 মাইনাস 14 আর 6 20, এই যে আমাদের এটা মানে কি 0, 0 বাই 3 ইকুয়াল 0, আমাদের রাইট সাইড কিন্তু 0ই ছিল। এরপর আমাদের তো এবার আমরা গ নাম্বার সরি ছ নাম্বার যে অঙ্কটা রয়েছে এটা করার চেষ্টা করব। এখানে যে উপরে যে আগের অঙ্কগুলোর ব্যবধি দেওয়া ছিল, এটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে থিটার জায়গায় দেখো এক্স কোণ দেওয়া হয়েছে, একই বিষয়। আর এখানে বলা হয়েছে যে সেই এক্স কোণটার মানটা 0 রেডিয়ানের চেয়ে বড় অথবা সমান হবে, আর 360 ডিগ্রি, 2 পাই, 2 পাই মানে হচ্ছে 360 ডিগ্রি, তার সমানও হতে পারে, তার চেয়ে ছোট হতে পারে। আর এখানে কিন্তু সমানটা ছিল না। তো যাই হোক, এই অঙ্কটা যখন আমরা করব তাহলে এটা হচ্ছে 6 নম্বর। তো এখানে দেওয়া ছিল দেখো 2 sin x into cos x সমান এইখানে দেওয়া আছে sin x। তো এইখানে সবচেয়ে যে ইম্পর্টেন্ট কথাটা সেটা হচ্ছে অনেকেই এখানে দুই পাশ থেকে sin xটাকে ক্যান্সেল করে দিতে চায়। সমাধানের ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব না, কেননা এটা একটা যেহেতু চলক, চলকটাকে আমরা যদি ক্যান্সেল করে দিই তাহলে আমাদের মানটা নষ্ট হয়ে যাবে। যেমন ধরো এক্স ওয়াই ইকুয়াল ওয়াই আছে, এখানে আমি যদি দুই পাশ থেকে ওয়াইটাকে বাদ দিই তাহলে কিন্তু আমাদের সমাধানটা সঠিক হবে না। বরং এটা যেটা করতে হবে যে ওয়াইটাকে এই পাশে মাইনাস করে এনে এই পাশে জিরো করতে হবে, তারপর এখান থেকে ওয়াইটাকে কমন নিতে হবে। কমন নেওয়ার পরে আমরা এইখানে দেখো এখানে এক্স থাকে, এখানে ওয়ান থাকে, তারপর আমাদের যে প্রসেস যে দুইটা রাশির গুণফল জিরো হলে একবার এটা সমান জিরো, একবার এটা সমান জিরো দিয়ে আমাদের মান আনতে হবে। তো এখানেও আমরা তাই করব, এখানে সাইন এক্সটাকে আমরা এই পাশে মাইনাস করে নিয়ে আসবো, তাহলে 2 sin x into cos x minus sin x, আর এই পাশটা জিরো হয়ে গেল। এবার এই দুটো পদের মধ্য থেকে আমরা দেখো সাইন এক্সটাকে কমন নেব, তাহলে এইখানে থাকে 2 cos x minus এটাতে থাকে 1 ইকুয়াল 0। এখন দেখো এই দুটো রাশির গুণফল 0 হলে আমরা জানি যে একবার এটা সমান 0, একবার এটা সমান 0 দিতে হয়। তো আমরা ফার্স্ট টাইম এটা সমান 0 দিই, যে বা সাইন এক্স সমান হচ্ছে 0। তাহলে আমরা নর্মালি জানি যে সাইন 0 ডিগ্রির মান 0, কিন্তু এখানে যেহেতু আমরা রেডিয়ান দিয়ে করি, তাহলে এখানে একটা বিষয় তোমাদের আমরা দেখাতে চাই, সেটা হচ্ছে 1 ডিগ্রি সমান আমরা সূত্রটা যেটা জানি সেটা হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। এটা আগের প্রথম 8.1 অনুশীলনীতে আমরা দেখিয়েছিলাম। তাহলে ধরো আমি 3 ডিগ্রি বের করবো, তাহলে কি 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি যদি 0 ডিগ্রি বের করি তাহলে এটাকে 0 দিয়ে যদি গুণ করি 0 ইন্টু পাই বাই 180 রেডিয়ান। তো 0 দিয়ে কাউকে গুণ করলে এটা 0ই হয়ে যায়, সো 0 রেডিয়ান। তার মানে 0 ডিগ্রি সমান হচ্ছে 0 রেডিয়ান। এই 0-র ক্ষেত্রে একটা মিল আছে, কিন্তু আমি যদি দেখো 30 ডিগ্রি সমান বের করি, হ্যাঁ, তাহলে কিন্তু 30 রেডিয়ান হবে না। এইখানে এটাকে 30 দিয়ে গুণ করে যেটা ক্যালকুলেশন করে আসবে সেটা হবে তত রেডিয়ান। তো এই জায়গাটায় আমরা এখন যেটা করব যে এখানে সাইন এক্স থাকলো, আর এই জায়গাটায় আমরা সাইন 0 ডিগ্রি না দিয়ে সাইন 0 রেডিয়ান হিসেবে দেবো। উপরে আমরা ডিগ্রি না দিলে এটা অটোমেটিক কিন্তু রেডিয়ান এককেই চলে আসবে, এটা আর নতুন করে আসলে দেখানোর কিছু না। তো এবার আমরা দুই পাশ থেকে সাইনকে ক্যান্সেল করলে আমরা এখান থেকে এক্স এর মান পাবো হচ্ছে 0। তো এক্স এর মান এখন আমাদের দেখতে হবে আর কোথায় কোথায় আমরা এই 0টা পেতে পারি। তো দেখো আমি যদি আমাদের ব্যবধি যেটা দেওয়া ছিল সেইখানে যেটা বলা ছিল সেটা হচ্ছে 0-র সমানও হবে, তাহলে এটা মানটা আমাদের নিতে হবে, অথবা 0-র চেয়ে বড় আর 360 ডিগ্রি অর্থাৎ 2 পাই এর চেয়ে ছোট। তো আমি যদি দেখো এইখান থেকেই তোমরা জানো যে ত্রিকোণমিতিক এই কোণগুলো এখান থেকে রশ্মিগুলো ঘোরা শুরু করে, এটা হচ্ছে আদি রশ্মি। তো ঘুরে যদি এর উপর থেকে একটা রশ্মি যদি ঘুরে এইখানে আসে তাহলে এটা কিন্তু 90 ডিগ্রি কোণ। হ্যাঁ, আর এই রশ্মিটা ঘুরে ঘুরে যদি এই রশ্মির উপর এসে পড়ে, মানে এখন এই যে কোনো অক্ষেতে থাকবে না, যেহেতু কোণের মানটা 0 আছে, তাহলে এই যে অক্ষরেখাগুলো আছে এটা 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 এগুলোর উপরে থাকবে। তো ফার্স্ট টাইম 0 আসা মানে হচ্ছে এই অক্ষের উপর আছে। তো আমরা এই অক্ষের উপর আনতে গেলে হ্যাঁ কি করতে পারি, এই জায়গাটা দেখো আমি রাফলি দেখাই যে সাইন, হ্যাঁ এটা মানে কত 90, অর্থাৎ পাই বাই 2, তাহলে 1 গুণন 90 প্লাস বা মাইনাস 0 দিলে এটা এই অক্ষের উপরে এসে পড়বে। এই যে 90 প্লাস 0 যেহেতু নড়ার বুদ্ধি নেই, অথবা মাইনাস 0 দিলেও এইটাতে পড়বে। কিন্তু এখানে সমস্যা যে এন এর মানটা যেহেতু বিজোড়, n into 90 plus theta, এই সূত্রে যদি আমরা কল্পনা করি তো এন এর মান বিজোড় হলে এখানে কিন্তু সাইন পরিবর্তন হয়ে কস হয়ে যাবে, তাহলে দুই পাশ থেকে আমরা সাইন ক্যান্সেল করে যে এক্স এর মান বের করবো সেটা সম্ভব না। তো এই সমাধানের ক্ষেত্রে আমরা আগেই বলেছি n into 90 plus minus theta, এই সূত্রটা ইউজ করার ক্ষেত্রে এন এর মানটাকে সবসময় জোরে নিয়ে আসতে হবে। তো আমি দেখো এই অক্ষরেখায় যদি আসতে যাই তাহলে ওই সাইন 0 এই জায়গাটা আমি যদি এইভাবে লিখি যে সাইন 2 ইন্টু 90 অর্থাৎ পাই বাই 2 প্লাস বা মাইনাস যে কোনো একটা দেওয়া যাবে সমান প্লাস 0, তাহলে এই যে 1 90 2 90 আর 0 মানে কি এই অক্ষরেখার উপরেই থাকবে। সেক্ষেত্রে এন এর মান যেহেতু জোড়, হ্যাঁ তাহলে এইখানে সাইনটা সাইনই থাকবে, আর এখানে আমরা প্লাস মাইনাস বিবেচনা করবো না, যেহেতু এটা অক্ষরেখার উপরে আসছে, তার মানে এইটা উঠে গিয়ে আমরা কি জানি এইটা চলে আসে, অর্থাৎ সাইন জিরো, অর্থাৎ এই সাইন জিরোর বদলে আমরা এই জিনিসটা লিখতে পারি। তাহলে আমরা এইভাবে লিখি যে আবার ওই লাইনটাই আরেকবার লিখবো যে সাইন এক্স সমান হচ্ছে সাইন জিরো, ডিগ্রি দেবো না, এটা রেডিয়ান। তাহলে বা সাইন এক্স সমান, এটাকে ভেঙে আমরা এইভাবে যদি লিখি যে sine 2 into 90 plus 0, তো এটার ভ্যালু আর এটার ভ্যালু কিন্তু একই, যেহেতু এন এর মান জোড় তাহলে সাইনই থাকবে, আর এটা উঠে গিয়ে আমরা জানি থিটাটা এখানে বসে যায়। তো এখন এই জায়গায় আমরা দেখো এই 2 2 ক্যান্সেল করে দিলে পাই প্লাস 0, অর্থাৎ জিরোর সাথে কিছু যোগ করলে জিরোর আসলে ভ্যালু থাকে না, অর্থাৎ পাইটাই চলে আসে। হ্যাঁ, যেমন 3 প্লাস 0 কি 3 হয়, তাহলে সাইন এক্স সমান এখানে আমরা লিখবো সাইন পাই। এখন দুই পাশ থেকে আমরা সাইনটা যদি ক্যান্সেল করি তাহলে এক্স এর মান আসছে পাই, অর্থাৎ পাই মানে কত 180 ডিগ্রি। আমি যদি তোমাদের ক্যালকুলেটর দেখাই সাইন 180 ডিগ্রি, সাইন 180 ইকুয়াল দাও, এটা দেখো এই যে 0 দেখাচ্ছে। হ্যাঁ, কিন্তু আমি এই অক্ষরেখা আসতে পারিনি কেন, এক হচ্ছে এন এর মান বিজোড় হবে, আর তাছাড়া এটা 90 ডিগ্রিতে চলে যাবে। 90 ডিগ্রি দেখো সাইন 90 ডিগ্রি দিলে এটা কিন্তু 1 আসে, এটা হবে না। তো আমরা এখন এই অক্ষরেখার উপর যদি আনতে যাই তাহলে 1 90, 2 90, 3 90 প্লাস 0। তো এখানেও দেখো আমি যখন সাইন 3 ইন্টু 90 মানে পাই বাই 2 প্লাস 0 করবো, সেক্ষেত্রে এন এর মান বিজোড় হলে এখানে সাইন পরিবর্তন হয়ে এখানে কস চলে আসবে, তাহলে দুই পাশ থেকে সাইন ক্যান্সেল করা যাবে না, যার কারণে এই অক্ষরেখায় আমরা আনতে পারবো না। এটা হচ্ছে 270 ডিগ্রি। দেখো আমি ক্যালকুলেটারে যদি সাইন 270 ডিগ্রি দেই তাহলে এটার ভ্যালু আসে -1। হ্যাঁ, আমাদের কিন্তু 0 দরকার। তো আমরা এখন এই অক্ষরেখার উপর আনার চেষ্টা করব, তাহলে 1 90, 2 90, 3 90, 4 90 প্লাস 0। হ্যাঁ, অর্থাৎ এই লাইনটা আমরা আরো একবার লিখে নেব যে সাইন এক্স সমান সাইন 0, তাহলে বা জেনারেল ম্যাথে কিন্তু এত সমস্যা ছিল না, এখানে সরাসরি আমরা ডিগ্রি দিয়ে এক্স এর মান 0 ডিগ্রিতে বের করে ফেলতাম, এখানে আর আমরা অন্য কোনো মান সন্ধান করতাম না। হ্যাঁ, তো এইখানে আমরা এখন যেটা করব সাইন 4 ইন্টু 90 মানে পাই বাই 2 প্লাস 0। তো এইটার ভ্যালু আর এটার ভ্যালু একই, যেহেতু এন এর মান জোড় তাহলে সাইন সাইনই থাকলো, আর এটা উঠে গিয়ে আমরা জানি থিটা এটা এখানে বসে যায়। তো এখন এইটাকে আমরা যদি কাটাকাটি করি তাহলে 2 হয়, তাহলে 2 পাই প্লাস 0 করলে আমাদের 2 পাই থাকবে। তো এখানে আমরা লিখবো সাইন এক্স সমান হচ্ছে সাইন 2 পাই। ওকে, এবার আমরা দুই পাশ থেকে সাইন ক্যান্সেল করলে এখান থেকে এক্স এর মান পাবো 2 পাই, অর্থাৎ এটা 2 পাই মানে কি 360 ডিগ্রি, যেহেতু সীমানাটা বলা আছে 360 ডিগ্রি সমান হতে পারে। দেখো আমি সাইন 360 ডিগ্রি চাপ দিলে এটাও কিন্তু 0 দেখাচ্ছে, তার মানে এই মানটাও আমাদের সঠিক আছে। এবার এইখানে আর কোনো অপশন নেই, আমাদের এই মানটা বের হয়ে গেছে এক্স এর। এবার আমরা এই যে এইটা সমান 0 দিয়ে আরো কিছু মান সন্ধান করব। তাহলে আবার 2 cos x minus 1 সমান 0। হ্যাঁ, এখানে ফার্স্ট টাইম মাইনাস ওয়ানটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে প্লাস ওয়ান। এরপরে টুটাকে ওই পাশে ভাগ করে দিলে cos x সমান হবে হাফ। তো আমরা জানি যে cos 60 ডিগ্রির মান হাফ, তো এটাকে রেডিয়ানে লিখলে পাই বাই থ্রি লেখা হয়, যেহেতু পাই মানে 180 ডিগ্রি, তাহলে এইখানে আমরা লিখবো cos pi by three, 180 ভাগ 3 করলে কিন্তু 60 হবে। এবার দুই পাশ থেকে আমরা যদি cos কে ক্যান্সেল করি তাহলে x সমান আমরা একটা মান পাচ্ছি পাই বাই থ্রি। এখানে বেশ কিছু অ্যান্সার হচ্ছে। এখানে x এর মান দেখো একবার আমরা 0 পেয়েছি, তারপরে একবার পাই পেয়েছি, তারপর হচ্ছে এখানে 2 পাই পেয়েছি, ওখান থেকে আমরা তিনটা মান পেয়েছি, আর এখানে আরো একটা পেলাম, চারটা হলো। এরপরে আমরা এখানে দেখছি যে cos এর মানটা হচ্ছে আমাদের ধনাত্মক মানে প্লাস। তাহলে আমরা এখানে আমাদের যে সীমাটা দেয়া ছিল সেটা যদি তুলে নিই, এখানে ছিল যে x এর মানটা 0 রেডিয়ানের সমান অথবা তার চেয়ে বড়, আর এদিকে 2 পাই অর্থাৎ 360 ডিগ্রির চেয়ে ছোট অথবা সমান। তাহলে এটা ছিল আমাদের ব্যবধি। আর এইখানে আমরা বলবো যে cos x এর মান কি আসছে, ধনাত্মক মানে প্লাস মান, ধনাত্মক বলে। তাহলে আমরা চতুর্ভাগে দেখি যে cos কোথায় কোথায় প্লাস থাকে। এইটা প্রথম চতুর্ভাগে সবাই প্লাস থাকে, আর এই চতুর্থ চতুর্ভাগ, কারণ দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক প্লাস, বাকি সবাই মাইনাস, আর তৃতীয় চতুর্ভাগে হচ্ছে ট্যান আর কট প্লাস হয়, বাকি সবাই মাইনাস। তাহলে এই চতুর্থ চতুর্ভাগে কিন্তু cos আর sec plus থাকে, বাকি সবাই মাইনাস। তার মানে প্রথম আর চতুর্থ চতুর্ভাগে সে পড়তে পারে। হ্যাঁ, ধনাত্মক বলে x কোণটি, অর্থাৎ এখানে কখনো থিটাও দিতে পারে, তখন আমরা থিটা কোণটি বলবো। x কোণটি প্রথম বা চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। আচ্ছা, এবার আমাদের একটা একটা করে ধরতে হবে। তাহলে আমরা প্রথমে বলবো যে x কোণটি প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে আসলে এই যে এই জিনিসটাই চলে আসে, এটা পাই বাই থ্রি যেহেতু এটা 60 ডিগ্রি, 60 ডিগ্রি কিন্তু এই চতুর্ভাগে থাকে, এখানে 90 যে ছোট কোণগুলোই কিন্তু এখানে অবস্থান করে। হ্যাঁ, যার কারণে এইটা আসলে এই কাজটা আমরা একটু পরে করলে মনে হয় ভালো হতো। এইটা এই যে হাফ পর্যন্তই থাক, এটা আমরা আগে মানটা বের না করি। তাহলে x কোণটি প্রথম চতুর্ভাগে হলে, এবার আমরা ওই লাইনটা তুলে আনবো যে cos x সমান হচ্ছে হাফ, তাহলে এইখানে আমরা cos 60 অর্থাৎ cos pi by 3 দিলাম, তারপর cosটা ক্যান্সেল করলে থিটার মান এখান থেকে আমরা পাবো পাই বাই 3। এটা আমাদের একটা অ্যান্সার। এরপর আমরা x কোণটাকে চতুর্থ চতুর্ভাগে নিয়ে যাব। তাহলে x কোণটি, কেননা চতুর্থ চতুর্ভাগেও cos plus ধনাত্মক হয়, চতুর্থ চতুর্ভাগে হলে। তো ফার্স্ট টাইম আমরা এই লাইনটাকে লিখে নেব যে cos x, এইটা লিখলে বেশি ভালো হবে, cos x সমান হচ্ছে cos pi by 3। তাহলে চতুর্থ চতুর্ভাগ অর্থাৎ এই জায়গায় আনতে গেলে দেখো 190, n এর মান আমরা কখনোই বিজোড় নেব না, 190, 290, 390, 490 মাইনাস। তাহলে আমি এটাকে এইভাবে যদি বানাই যে cos x সমান হচ্ছে cos 4 into 90 মানে পাই বাই 2 মাইনাস এই পাই বাই 3। এখন দেখো n এর মান যেহেতু জোড় তাহলে cos cosই থাকলো, আর এটা চতুর্থ চতুর্ভাগে গেলে cos plus থাকে, অর্থাৎ এই ভ্যালুটা আর এই ভ্যালুটা একই, কেননা এটা উঠে গিয়ে আমরা n into 90 plus minus থিটার ক্ষেত্রে সরাসরি cos থিটাটাই বসাই। তাহলে এইখানে জাস্ট আমরা ফিরে এই লাইনে যাব না, এখানে ক্যালকুলেশন করব, এটা দিয়ে এটাকে কাটলে 2 পাই, তারপরে আমরা দুই পাশ থেকে cos cancel করলে x সমান আমরা বলবো 2 pi minus 2 pi minus pi by 3। এরপর এটা আমরা লসাগু করবো, নিচে 1 ধরলে 1 আর 3 লসাগু 3, এটা দিয়ে একে ভাগ দিলে একবার যায়, এক দিয়ে এটাকে সরি তিনবার যায়, 3 দিয়ে গুণ করলে 3 দুগুণে 6, 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 1 দিয়ে গুণ করলে পাই, অর্থাৎ এখান থেকে আমরা পাচ্ছি 5 পাই বাই 3। তো এটাও আমাদের একটা অ্যান্সার, 1 2 3 4 5টা অ্যান্সার আমাদের এখানে। এখন এইখানে আমরা বলবো নির্ণেয় সমাধান x সমান থিটা ছিল না, প্রথমে 0 সিরিয়ালি ছোট থেকে বড় লেখো, এরপরে হচ্ছে পাই বাই 3, তারপর হচ্ছে পাই, তারপর 5 পাই বাই 3, আর এরপরে হচ্ছে 2 পাই। এই মান যেগুলো আমরা পেয়েছি সবগুলো আমাদের 1 2 3 4 5টা আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এটা আমরা শুদ্ধ পরীক্ষাটা দেখালাম না, আসলে এইভাবেই এটা সবগুলো অ্যান্সারই আমরা দেখেছি যে রাইট হয়েছে। আজকের পাঠ এখানে শেষ করছি, ধন্যবাদ।